নমস্কার বন্ধুরা, আমি সুলেখা, তোমরা দেখছ Hobby Of Sulekha. Hobby of Sulekha পৌঁছে গেছিল সুদূর মুর্শিদাবাদ থেকে সব থেকে বছরের শ্রেষ্ঠ programme green friends meet up. Green friends meet up যাওয়ার উন্মাদনা সারা বছর থেকেই থাকে, যদিও না যাওয়ার মতনই পরিস্থিতি ছিল, তাও এবার পৌঁছে গেছিলাম সেই মিট আপে। একাই গেছিলাম, পরিবারের কেউ ছিল না, কিন্তু গাছতো ভাইরা ছিল। গাছতো ভাইরা ছিল, সাথে করে নিয়ে গেছিল। তার সঙ্গে ছিল অগণিত মানুষ, সবুজ বন্ধু, দাদা দিদি ভাই বোন, সকলে মিলে আমরা একত্রিত হয়েছিলাম এই প্রোগ্রামে। সব রকম থাকছে আজকের প্রোগ্রামে, প্রথম থেকে শেষ পর্যন্ত একদম একইভাবে কিন্তু আজকের ভিডিওটা তোমরা দেখবে। খুব সুন্দর ভিডিও, আর প্রত্যেকটা মুহূর্ত কিন্তু একদম মজার মজার ঘটনা, আনন্দের ঘটনা, সবুজ বন্ধুদের কথা। তার সঙ্গে থাকছে গ্রিন ফ্রেন্ড স্পেশাল সমর ভাইয়ের মিষ্টি মিষ্টি হাসি, তার মিষ্টি মিষ্টি কথা, আর থাকছে প্রাইজ, থাকছে গাছ, থাকছে বন্ধু বান্ধবী, সকলের সঙ্গে দেখা, গল্প, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। তো সাথে থাকো, দেখতে থাকো। যদিও পৌঁছাতে দেরি হয়ে গেছিল, তথাপি কিন্তু আমার কিছুই মনে হয়নি, মানে প্রতিটা মুহূর্তই ছিল শুরু শুরু শুরু। যাই দেখি না কেন মনে হচ্ছে এই শুরু হচ্ছে। সত্যি তাই অসাধারণ, সব কিছুই খুব ভালো ছিল। দর্শক বন্ধুদের উন্মাদনা আর আনন্দ, মুখে চোখে সবসময় একটা দীপ্ত হাসি, সত্যি খুব ভালো লাগছিল। আর এক বছর পর গাছতো বন্ধু বান্ধব
নমস্কার
এবারে
ভাই বোন
আমি
পুরস্কৃত হচ্ছে
এর সঙ্গে দেখা, সে এক আলাদা পাওনা।
আপনাদের কাছে একটাই কথা বলতে চাই। আজকে যে আমি স্টেজে এসেছি এটা আসার কারণ হলো গ্রিন ফ্রেন্ড সমর সর্দার।
এবারের প্রাইজ দেখো কি সুন্দর।
আর সবুজ নিয়ে বাঁচাটাই আমাদের কাজ। আমরা স- সন্তান হারা একজন মা আমি, তাই সমরের উদ্দেশ্যে আজকে বেঁচে আছি, গ্রিন ফ্রেন্ডসের উদ্দেশ্যে বেঁচে আছি। আপনারা সবাই গাছ লাগান, সবাই ভালো থাকুন, এইটুকুই আমার কাম্য।
ধন্যবাদ আছে কারণ হ্যাঁ ভিডিও করে রাখুন। হ্যাঁ না ভিডিও যদি না পায় আমাকে আবার আবার কিন্তু বাড়িতে বলবে। ভিডিও সবাই ভিডিও অন করুন। চলুন স্টার্ট করছি। ওনার চাহিদা মতন, আমার নয়, ওনার চাহিদা মতন। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন গ্রিন ফ্রেন্ডস। তবে অনেকে ভাবেন যে একবার বললাম, দুবার বললাম, হয়তো সমর বিরক্ত হয়ে যায়। এরকম কিছু মানুষের সঙ্গে গভীর সম্পর্ক আছে যারা সব থেকে বেশি বিরক্ত করে, মানে বিরক্ত করে করে একটা জায়গা তৈরি করে দিয়েছে। সেরকম ওই দিদিও যেখানেই আমাকে পায় একটাই বিরক্ত, সমর ওটা আগে তুমি শোনো তারপরে, মানে আমার দোকানে গিয়ে ওটা বলতে হয়েছে। ও আর একবার ক্যামেরা হয়নি, আরো একবার চলুন। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন গ্রিন ফ্রেন্ডস।
স্টেজে ডেকে নেব রাজস্বী দিকে।
সমর যেভাবে পশ্চিমবাংলা এবং পশ্চিমবাংলার বাইরে যেভাবে গাছের ছড়িয়ে দিয়েছে সে সবাই যেন উপকৃত হয়। এবং আমি বলবো একটা কথা আমাদের।
করে স্টেজে চলে আসবেন।
এ পার্কে কেউ দোলনা চড়বেন না, বড়রা পার্কে কেউ দোলনা চড়বেন না। কি করছেন মানে এগুলো ঠিক নয়। কেকটা কোথায়? ওখানে কাটা হবে? কেকটা এখানে কাটা হবে, নিয়ে চলে আসুন। এটা কেক হুগলি গ্রুপে যারা আছেন, হুগলি গ্রুপে যারা আছেন তারা এখনো কেউ ধরবে না তাও চলে আসুন। হুগলি গ্রুপ দেরি করবে না, সময় সময় চলে যাচ্ছে।
হুগলি গ্রুপের পক্ষ থেকে গ্রিন ফ্রেন্ডসের গ্রিন ফ্রেন্ডসের মিট আপের জন্য মিনিয়েচার গার্ডেন থিমের উপলক্ষে
আচ্ছা, এই কেকটার একটা সুন্দর ঘটনা আছে, সবাই ভিডিও রেকর্ড করুন, ঠিক আছে? এখানে শেষ বেলায় কেকটার উপরে একটা কিছু দেওয়া আছে, একটা লেয়ার করা আছে, সেটা জাস্ট খুব সুন্দর লাগে, একটা মেসেজ আছে, সেটা আমি দেখতে পাবো। চলুন আমরা কত কিছু নতুন দেখবো জীবনে, আর এই সব কিছু পাওয়া আপনাদের জন্য। সমর তুমি অমর হয়ে বসলে ছাদে গাছ, বিশ্ববাসীর পালন হোক তোমার সাথে আজ। অসংখ্য ধন্যবাদ হুগলি গ্রুপকে তাদের এই নতুনত্ব জিনিস একটা করার জন্য। আর।
আপনার কোয়ালিটির সাথে আপনার দামটা আমরা নিতে পারছি।
দেখুন স্টেজ স্টেজ দখল করে নিচ্ছে কিন্তু হুগলি গ্রুপ হাওড়া গ্রুপ কি আছে নাকি কলকাতা গ্রুপ আছে ওরে বাবা কলকাতা গ্রুপ চুপচাপ আছে এখানে গ্রুপের লড়াই হয় দেখা যাক এবছর কোন গ্রুপ এগিয়ে আর কোন গ্রুপ কোন লাইনে দাঁড়িয়ে আছে অনুষ্ঠানে ও ওস্তাদের মা শেষ রাতে কলকাতা গ্রুপ আছে তার মানে।
চিন্তাধারা মিনিয়েচার গার্ডেন প্রতিযোগিতা সেই প্রতিযোগিতার বিচারক মণ্ডলীকে বরণ করে নিচ্ছে গ্রিন।
এই যে কলকাতার বান্ধবী সব আমার।
আমরা সবাই গ্রিন আমরা সবাই
গাছের থেকে ভালো বন্ধু খুঁজেও পাবে না নিঃস্বার্থ উপকারীর তুলনা হবে। গাছের মদের খাদ্য যোগায় অক্সিজেনের ঘাটতি যোগায় বিজ্ঞান মানে সত্য।
সব থেকে ছিল এইটা একটা আলাদা মুহূর্ত। গ্রিন ফ্রেন্ডস অর্থাৎ সমর ভাইয়ের সঙ্গে সেলফি তোলা। দিদিদের উন্মাদনা দেখলে দর্শক বন্ধু তোমরা অবাক হয়ে যাবে যে সমর ভাইয়েরকে সামনে রেখে, পাশে রেখে ফটো তোলা। এত ভিড় এত ভিড়, ভিতরে যাওয়ার চান্সই নেই। আমি প্রথমেই ফটোটা তুলে নিয়েছিলাম ভাইয়ের সঙ্গে। তো নিজে নিজে ভাই আবার কি করেছে প্রত্যেকের ক্যামেরা অন করে নিজেই ফটো, ফটোগুলো তুলে দিয়েছে। এতটা ভালোবাসা সত্যি খুব কম মানুষই পায়। এত ভালোবাসা পেয়েছে, এত ভালোবাসা পেয়েছে, বেশিরভাগ দিদিরাই কিন্তু ভাইটিকে বেশি ভালোবাসে। কারণ কেউ নিয়ে এসেছে লুচি, কেউ নিয়ে এসে মিষ্টি নিজে হাতে করে খাইয়ে দিয়েছে, আমার চোখের সামনেই আমি দেখেছি।
এই যে একটা ভালোবাসার টান, সবুজের বন্ধন, এটা কিন্তু সকলে পায় না, যেটা সমর ভাই পেয়েছে এবং সকলেরকে দিয়েছে।
ঠিক আছে, কারণ সকাল থেকে যেভাবে মানুষ এসছে তো দীপ্তবাবু আমাদের কাছে এসছে তার মুখ থেকে দু চার কথা শুনে নেই গ্রিন ফ্রেন্ড সম্পর্কে।
ভীষণই সুন্দর। দর্শক বন্ধু, আমি বেশি বকবক করব না, তোমরা নিজেরাই দেখো। আমার বকবক কিন্তু তোমাদের আজকে ভালো লাগবে না।
খুব ভালো লাগছে এখানে এসে প্রথমবার আসলাম অসাধারণ অভিজ্ঞতা হলো সবাই ভালো থাকবেন।
এই শুভ নববর্ষের শুভ সকালে আমি আপনাদেরকে বেশি কিছু বলব না, তবে একটা আমি অনুরোধ করব। আমি জানি আপনারা সবাই গাছ পাগল, কিন্তু একটা আমার অনুরোধ থাকবে, আপনারা যখন কাউকে কোনো গিফট দেন, আমরা তো গাছ পাগল মানুষ, তা পাগলামি একটু করিই না, তাই না সমর্থা? তাহলে আমরা গাছ একটা করে গিফট করতেই পারি, কিংবা বাড়ির অনুষ্ঠান হলে, বিয়ে বাড়ি হতে পারে কিংবা কোনো অন্নপ্রাশন কিছুই হোক না, সেখানে আমি একটা করে গাছ দেবো, কি আছে তার? আমাদের গাছটাকে লাগাতে হবে, আমাদের পরিবেশকে রক্ষা করতে হবে। তাহলে আমরা যদি পরিবেশকে রক্ষা করতে চাই, গাছকে লাগাতে হবে, এবং আমাদের পক্ষে একার পক্ষে সম্ভব।
এসেছে এবং এত জনসমুদ্র যাতে আমরা সবাই শান্ত এবং ডিসিপ্লিন মেনটেন করে এই অনুষ্ঠানটা উপভোগ করছি। আর গাছ লাগানোর ক্ষেত্রে আমি সবাইকেই বলব, যারা পারছেন না বা হয়তো মনে হচ্ছে আমাদের দ্বারা সম্ভব নয়, আপনারা ধৈর্য ধরুন, শুধু কয়েকটা কাজ করবেন না, দেখবেন আপনাদের জল মা- মানে গাছ মারা যাচ্ছে জল আর সারের জন্য। এটুকু আপনারা মেনটেন করবেন। আর সবাইকে বলছি ড্রাগন লাগান, ড্রাগন খুবই।
মাঝখানে ঢুকে আছে হ্যাঁ?
বলবো আর বললাম না আজকে তো আর ব- বলার কিছু নেই ভাষা হারিয়ে ফেলেছি সব সবুজ বন্ধুদের সঙ্গে দেখা আমরা গাছপ্রেমী মানুষ।
এই প্রসেনজিৎকে কেউ যদি দেখতে পাও ঘুরে ধরে নিয়ে আসো স্টেজে
এই যে ইউনিটি তোমাদের মধ্যে গ্রুপের, এটা এই যে শাড়ি সবাই একই কালারের শাড়ি পরেছে, আমি যেমন সবুজ পরেছি, আমাদের যে ভালোবাসা একশোতে একশো গ্রিন ফ্রেন্ডসকে সেটা আমরা কিন্তু প্রকাশ করে ফেলেছি।
একদম একদম।
প্রসেনজিতের জন্য আমাদের প্রোগ্রাম।
বলো কেমন লাগছে আজকে গ্রিন ফ্রেন্ডসের মিট
আজকে গ্রিনফেন্সের মিট আপ এসে এত বন্ধু বান্ধবদের পেয়েছি যাদের আমরা চিনি হচ্ছে গিয়ে ফেসবুকে কিন্তু সেখানে আজকে সবার সঙ্গে দেখা হয়েছে, সেই জন্য আমাদের ভীষণ ভালো লাগছে যে সবার একটা মিলন উৎসব সত্যিকারের মিলন উৎসব আজকে হয়েছে।
যে মানুষগুলোর অক্লান্ত পরিশ্রম ছাড়া আজকের দিনটি এত সুষ্ঠুভাবে আয়োজিত হতে পারত না। আমাদের গ্রিন ফ্রেন্ডসের সপ্তমতম মিট আপ দু হাজার পঁচিশ এমনভাবে সম্পন্ন হতে পারত সেই মানুষগুলোকে
যেটা সমর ভাইয়ের জন্য সম্ভব।
হ্যাঁ, এটা সমর ভাইয়ের জন্য সত্যি সম্ভব যে সবার সঙ্গে সবার দেখা সাক্ষাৎ হলো, ভালো লাগলো, এই অনুষ্ঠানকে সুসম্পন্নভাবে এটা মানে সাফল্যমণ্ডিত হলো, খুবই ভালো লাগছে সবার সঙ্গে
অসংখ্য ধন্যবাদ জানাই গ্রিন ফ্রেন্ডস এবং সকল সদস্যবৃন্দ গ্রিন ফ্রেন্ডসের।
অনেক অনেক ধন্যবাদ।
থেকে সবার সঙ্গে এসে।
বলো এসে কেমন লাগলো আজকে দিনটা কেমন কাটালে?
আমি তো গত চার বছর ধরেই আসছি।
হ্যাঁ।
আর এবার একটু অ্যাক্টিভ ভাবেই কাজ করলাম, যেহেতু ফ্রি ছিলাম। ভালো তো লাগবে, গ্রিন ফ্রেন্ডস মানেই ভালোবাসা আর সবুজ।
খুব ভালো সবাই ভালো থাকুক, আবারও সামনেবার দেখা হবে সবার সঙ্গে এই কামনা করি।
অবশ্যই হ্যাঁ।
চলে আসুন মাঠে।
যেই প্রান্তেই থাকো না কেন দৌড়ে দৌড়ে চলে আসো।
এই বলো কিছু। এই আমার সব কলকাতার বান্ধবী। বলো পাপড়ি।
হ্যাঁ বল।
আজকে এসে কেমন লাগছে?
কি বলব মানে কোথায় কার সাথে কথা বলব কতটুকু সময়
মহাশক্তি ভার্মি কম্পোস্ট এখনো পাওয়া যাচ্ছে ভার্মি কেঁচো যার আরো কি ড্রাগন আছে কি কি আছে দাদা থেকে শুনি।
খুব খুশি।
খুব ভালো লাগছে সবাই এসছে। পুরো সবুজের সমারোহ। অনেকদিন পর যারা যারা আসে না তার সঙ্গে দেখা হচ্ছে এটাই আনন্দ।
হ্যাঁ, এটা সবচেয়ে
এটাই সব থেকে আনন্দের আবার এক বছর পর দেখা হবে হয়তো।
মিষ্টি বলো।
এক বছর ধরে অপেক্ষা করে থাকি এই প্রিয় গ্রিন ফ্রেন্ডস গ্রুপটার জন্যে। তো আজকে হচ্ছে সবুজের মানে একটা কি বলব মেলা বলো যাই বলো সব থেকে অপেক্ষায় থাকি যেটা যাদেরকে ফেসবুকে দেখি বা ছাদ বাগানের ভিডিও দেখি তাদের সাথে যে একটু দেখা হবে এই অপেক্ষাটাই আজকে। তার জন্য এরকম একটা অনুষ্ঠান সারা বছরে সত্যি আমাদের খুব অক্সিজেন দেয়।
অনেক অনেক ধন্যবাদ। শুভ্রা আমার সব কলকাতার বান্ধবী বলো কিছু।
সবাই তো বলে দিল আর কি বলবো নতুন করে কিন্তু এই গ্রিন ফ্রেন্ডস আছে বলে আমরা আছি সবুজ আছে। আর এই সবুজের যে কি আনন্দ এটা তো বানায় ভাষায় প্রকাশ করতে পারব না।
খুবই ভালো লাগে।
আর তার গাছ তো আছে তার সঙ্গে বন্ধু বান্ধব
খাদ্য থেকে যেমন একটা এনার্জি পাওয়া যায় আর এর গাছ থেকেও আমরা এনার্জি পাচ্ছি।
সারা বছর অপেক্ষা করি হয়তো এক বছরে একবারও দেখা হয় না। কিন্তু এই দিনটা এসে আমরা একসঙ্গে মিলিত হই, এই যে কি আনন্দ কি বলব?
খুব ভালো খুব ভালো।
জোরে হাততালি। এই দুনিয়ায় ছড়িয়ে পড়ুক সবুজ এইভাবে সাস্টেনেবিলিটি এবং সবুজ ছড়িয়ে দিতে গ্রিন ফ্রেন্ডস এরকম গুটি গুটি পায়ে আরো অনেকটা পথ এগিয়ে চলুক। একটু জোরে হাততালি গ্রিন ফ্রেন্ডসের জন্য। আমি সকলকে অনুরোধ জানাব যেই মানুষগুলো একটু জোরে হাততালি। গ্রিন ফ্রেন্ডস ধন্যবাদ জানায় তার অর্গানাইজিং টিমের প্রত্যেকটি সদস্যকে। আপনাদের যতজন আছে সবাই মিলে সমর কাকুকে উত্তরীয় করাবে।
আরে আরে আমি আমার সামনে দর্শকরাই আমার সব।
সবাই মিলে সবাই মিলে।
আরে আমার কিচ্ছু লাগবে না।
একটু জোরে হাততালি। এই ছবিটা কিন্তু ফ্রেমে বাঁধিয়ে রাখার মতো
কথা বলি যে মানুষের নামটা আমি খালি ভুলে যাই কিন্তু তার সঙ্গে মানে একসঙ্গে এলাম মানবদা। মানবদা চোখে এই মুহূর্তে চশমা। ঠিক সাত দিন আগে অর্থাৎ মিলনদার বাড়িতে যেদিন প্রোগ্রাম হয় সেদিনে মানবদার চোখে প্রবলেম আসে ডাক্তার দেখায় এবং তাকে বলা হয় বেড রেস্ট। ব্যাস টেনশন শুরু তখন থেকেই এবং সেই টেনশন নিয়ে তারপরেও ডাক্তার দেখিয়ে সব কিছু ঠিক করে আগামীকালও এসছে আজও এসছে। এটাই আমাদের হলো গ্রিন ফ্রেন্ডসের অর্গানাইজার টিম। চলুন পিকচার।
অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের সকলকে। আপনাদের অক্লান্ত পরিশ্রম তিন রাত না ঘুমিয়ে যেভাবে
সেগুলো ইনঅর্গানিক আমরা ইনহেল করি, নিতেই হয়।
সবজি বানিয়েছো? এবার সবজি তৈরি করতে গেলে ফার্মারদের মাথায় এটা সাপোর্ট থাকে।
কোনো মানে সেটা ছাড়া আমরা বাঁচতেই পারবো না, এরকম কারণ চাষ তো থাকবে না।
তুমি কিন্তু সেই সাপোর্টটা পেলে।
কিন্তু ছাদ বাগান যারা নিজেরা পরিচালনা করব, আমি
ফিলিংস বলো।
দারুণ ফিলিংস যেহেতু ছাদ বাগান করে যে একটা গিফট পাচ্ছি এবং মনে হচ্ছে যে হ্যাঁ ছাদ বাগান করে
চাইবো, আমি সবাইকে রিকোয়েস্ট করব পরিবেশকে সুরক্ষিত রাখার জন্যে, ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ পরিবেশ দেওয়ার জন্য সবাই অর্গানিক ব্যবহার করুন।
সাকসেস।
খুব ভালো লাগছে যে আমরা দেখি গ্রামের মাঠে ফার্মারদের মাথায়, কিন্তু এখন গাছ বাগানিদের মাথায় চলে এসেছে মাথা।
সেই জন্যই আমি বলবো go organic, grow with Sonali organic, go organic, grow with Sonali organic. Green ফ্রেন্ডের সঙ্গে আছি, থাকবো যতদিন সমর এই কর্মকাণ্ড করবে আমি পাশে থাকবোই, এই বলে আমি শেষ করলাম।
ভীষণই ভালো লাগছে, ভীষণই ভালো। এই প্রায় এক সপ্তাহ ধরে খাটছো, বলো।
হ্যাঁ এক সপ্তাহ ধরে খাটছি না দুদিন হলো আসা তবে দুদিন এসে মিট আপ সাকসেসফুল আমাদের খুব ভালো মিট আপ হয়েছে প্রচুর মানুষ এসেছে আমরা যেটা আশা করেছিলাম সেটাই হয়েছে
খুব ভালো। হুম হ্যাঁ। হুম। লাস্টে বলো গ্রিন ফ্রেন্ডস
গ্রিন ফ্রেন্ড hurray.
হ্যাঁ গ্রিন ফ্রেন্ডস জিন্দাবাদ।
সেটাই হয়ে গেল
অসম্ভব, অসাধারণ, পর পর পাঁচ বছর।
অরুণ টপ টেনে জায়গা করেছে। অরুণাভ অরুণাভকে নিয়ে অনেকে আপনারা কমপ্লেন করেন, আমরা সেই কমপ্লেনটা দেখি না, তার কারণ অনেক থাকে, এটা আর এখানে ব্যাখ্যা করলাম না, সময় লাগবে অনেকক্ষণ। তো অরুণাভর মতন লোক টপ টেনে আছে এবং সবুজ নিয়ে আছে, সবুজ নিয়ে লড়ছে। অরুণাভর জন্য জোরে করতালি। অরুণাভ কি করতে হয় টপ টেনে থাকতে গেলে?
নমস্কার। গ্রিন ফ্রেন্ডসের কর্ণধার সমর সর্দার এবং সোনামণি সর্দারকে আমার শুভ এই প্রণাম জানাবো এবং অনুষ্কাকে আমার ভালোবাসা জানাবো। কেননা এরা আমাকে মানে এত নিজের কাছে টেনে নিয়েছে যে একটা আমি সাধারণ, আমি তো আমার সবাই হয়তো অনেক ভালো ভালো ফুল ফোস, ফুল, সবজি, ফল, নানা রকম পাতাবাহার, নানা রকম সব কিছুই করতে পারে, কিন্তু আমি তো ওদের মতো অতটা পাঁচজনের মতো পাঁচজন করতে পারবো না। যে যেটুকু আমার সামর্থ্য, যেটুকু আমার ক্ষমতা, তার বাইরে তো আমি কি যেতে পারবো না না তা সেই জন্য যেটুকু পেরে যেটুকু যোগ্যতার দ্বারা আমি পেয়েছি সেটাই খুশি আমি, এর বেশি কিছু বলবো না। আর সমরদা যেটা বলছে টপ টেন হতে গেলে কী করতে হয়, বেশি কিছু নয়, যে শুধু ফুল পোস্ট, কমেন্ট আর লাইক, ব্যাস এই তিনটে কন্টিনিউ করে যাবে। মানে জানুয়ারির পাঁচ তারিখ থেকে পরের মাসের পাঁচটা জানুয়ারি পর্যন্ত প্রতি মাসে যদি এইটা যদি করে যেতে পারো তাহলে তোমাদের নাম ঠিক থেকে যাবে। কেননা এর বেশি আমি আর কিছু বলবো না, অ্যাডমিট প্যানেল আপত্তি করতে পারে।
সঙ্গীতা দি আছে এছাড়া আমাদের আহ, সঙ্গীতা দি আছে আর আহ, হচ্ছে শান্তনুদা শান্তনুদা। তো যাই হোক, প্রদীপদার মুখ থেকে দু চার কথা শুনবো।
কারণ টপ টেনে প্রথমে আসা সত্যি বলছি অনেকটাই ডিফিকাল্ট যাকে বলে। কারণ হচ্ছে একদম প্রতিনিয়ত পোস্ট কমেন্ট লাইকস করে যেতে হয়। মানে সেটা একদিনের নয়, পুরো বছরের জন্য। সেটা সত্যি খুবই ডিফিকাল্ট জিনিস। আর টপ টেনে থাকার জন্য আপনাদেরকে প্রত্যেক প্রত্যেক মাসে একদম প্রতিনিয়ত পোস্ট করতে হবে লাইক কমেন্ট এটার মাধ্যমে। কিন্তু সেটা খুব কম পরিমাণে নয়, খুবই বেশি পরিমাণে। আর আপনাদের পোস্টের রিচের ওপরেও ডিপেন্ড করে আপনাদের যেমন লাইক কমেন্ট হচ্ছে সেটার উপরও আপনাদের টপ টেনে আসা ডিপেন্ড করে। সুতরাং আর সেরকম কিছু বলার নেই, ধন্যবাদ। এত বড় একটা মঞ্চে আমি।
অবশেষে সেই মুহূর্ত সমর ভাইয়ের সঙ্গে সেলফি তোলা। কতটা দেখো খাই দেওয়ার মুহূর্ত। এই যে উন্মাদনা, সকলে মিলে আমরা এক জায়গায় হয়েছিলাম বান্ধবীরা, সেই স্মৃতি কিন্তু আমি নিয়ে চলে এসেছি কলকাতার বান্ধবীদের। সেলফি স্পটে সকলেই গিয়ে খুব খুশি মতন যে যার নিজের ভঙ্গিমাতে ফটো তুলেছে, আমিও তুলেছি। দর্শক বন্ধু, এটা আর কিছুই না, স্মৃতি থেকে গেল। হয়তো এক বছর পর কি হবে জানি না, তাও কত স্মৃতি নিয়ে বাড়ি ফিরলাম। অবশেষে সেই শ্যামবাজার শ্যামবাজার পাঁচ মাথার মোড়, যেখানে খুব নিকটেই আমার বাপের বাড়ি, আমার সব আত্মীয় স্বজন এখানে থাকে।
সেই।
তা সত্ত্বেও কিন্তু আমি ছিলাম গাছততো ভাইয়ের বাড়ি। তাহলে বুঝতে পারছ তো যে গাছ কতটা মানুষকে আত্মার সঙ্গে মিলিয়ে দেয়, তাই আত্মীয় হয়ে যায়। ভীষণই ভালো লাগছে এই রাস্তা দিয়েই আমার কত আসা যাওয়া। আবার একটা বছর অপেক্ষা করব, সকলে যেন ভালো থাকে, আবারও আমরা সকলে মিলে যেন সেই দিনটায় উপস্থিত হতে পারি এবং এইভাবে আনন্দ করতে পারি। সকলে ভালো থেকো, সবুজের সাথে থেকো, টাটা।